আপনারা কি খাওয়ার সময় লেবু চিপে খান? তাহলে তৈরি হয়ে যান জানতে এই ছোট্ট অভ্যাসটি আপনার স্বাস্থ্যের জন্য কত বড় জিনিস হতে পারে। ভারতে খাওয়ার সঙ্গে লেবুর ব্যবহার খুবই সাধারণ একটি ব্যাপার। হোক সেটা ডাল ভাত, ছোলে ভাটুরে কিংবা ফিশ ফ্রাই, সবেতেই লেবুর রস চিপে খাওয়া হয়। কিন্তু কখনো কি ভেবেছেন, শুধু স্বাদ বাড়ানোর জন্য খাবারের সঙ্গে লেবু দেওয়া হয়, নাকি এর পিছনে কোনো স্বাস্থ্যের গোপন রহস্য লুকিয়ে আছে? চলুন জেনে নিই। লেবুতে প্রচুর পরিমাণে সিট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি থাকে। আপনি যখন এটি খাবারের উপর চিপে দেন, তখন এটি আপনার পরিপাকতন্ত্রকে সক্রিয় করে তোলে, আর ভারী খাবারও সহজে হজম হয়ে যায়, কারণ লেবু পেটে ডাইজেস্টিভ এনজাইমকে উত্তেজিত করে। বিশেষ করে তেলেভাজা বা মশলাদার খাবারের পর এটি পেটে গ্যাস, অজীর্ণ আর পেট ভারী কমাতে সাহায্য করে। লেবু শুধু স্বাদে টকভাব আনে না, বরং আপনার খাবারের মধ্যে থাকা আয়রন সহ বিভিন্ন মিনারেল শোষণে শরীরকে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি ডাল, শাকসবজি বা স্যালাড খান, তাহলে লেবুর রস শরীরকে সেগুলো থেকে আরও বেশি পুষ্টি নিতে সাহায্য করে। তাই যারা আয়রনের ঘাটতি বা অ্যানিমিয়া সমস্যায় ভুগছেন, এমন মানুষের জন্য এই অভ্যাসটি খুবই উপকারী। লেবুতে থাকা ভিটামিন সি শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, যা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, ফলে ত্বক হয় পরিষ্কার ও উজ্জ্বল। খাবারের সঙ্গে লেবু নিলে আপনি হালকা ফুলকা ডিটক্স ইফেক্ট পান, তাও আবার কোনো দামি জুস ক্লিনস ছাড়াই। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত লেবুর ব্যবহার দাঁতের ইনামেলের ক্ষতি করতে পারে। আর যদি আপনার অ্যাসিডিটি বা আলসার সমস্যা থাকে, তাহলে খাদ্যের তালিকায় লেবুর পরিমাণ কম রাখুন। কখনোই লেবুর রস গরম খাবার বা স্যুপে অনেকক্ষণ আগে দেবেন না, কারণ এতে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, পরের বার যখন খাবারের উপর লেবু চিপবেন, মনে রাখবেন, এটি শুধু স্বাদ নয়, বরং হজম, পুষ্টি, ইমিউনিটি আর স্বাস্থ্যরও সাথী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।